আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ডে হুলু মালেতে অ্যান্ড এখন হচ্ছে আমরা সিটি ট্যুরে যাচ্ছি।
And
এখন হচ্ছে আমরা মাত্র লাঞ্চ করলাম অ্যান্ড এখন হচ্ছে আমরা যাব সিটি ট্যুরে। আমরা central park central park and আর অন্যান্য জায়গায় ঘুরবো, পুরো সিটিটা ট্যুর দিব হেঁটে হেঁটে। সো দেখতে থাকেন আমরা কি কি করি।
হেঁটে হেঁটে যাচ্ছি।
আমি হেঁটে হেঁটে যেতে চাই।
আমি হ্যাঁ আমিও হেঁটে হেঁটে যেতে চাই। আমি
ও মাই গড,
দিদি কিন্তু অনেক কাক ভয় পায়।
কাক ভয় পাই না, আমার কাক হচ্ছে অনেক ঘৃণা লাগে, লাইক I hate কাক।
আচ্ছা, I want to walk.
And এখানে অনেক কাক, মানে একটা কাকই অনেক ডিস্টার্ব করতেছে বারবার।
আমি হেঁটে যেতে চাই। আমি হেঁটে যেতে
সো ফ্রেন্ডস, এখন হচ্ছে আমরা যাচ্ছি মালেতে। এখন আমরা আছি কারেন্টলি হুলু মালেতে। এখন আমরা যাচ্ছি মালেতে কবুতর পার্কে। এখন হচ্ছে ওখানে অনেক কবুতর থাকে, সো ওইটার জন্য এটা ফেমাস।
কবুতর।
সো এটার ডিস্টেন্স হচ্ছে টেন মিনিটস হুলু মালে থেকে মালেতে যাওয়ার। So let's go.
Guys, আমার মালদ্বীপে অনেক ফেভারিট একটা থিং ছিল যে গাড়ি দিয়ে যখন আমরা ঘুরতাম আশেপাশের এই সুন্দর ভিউগুলো আমার দেখতে অনেক ভালো লাগতো। গাইজ, এটা হচ্ছে চায়না অ্যান্ড মালদ্বীপসের ফ্রেন্ডশিপ ব্রিজ অ্যান্ড এটা হচ্ছে মালে সিটিতে। অ্যান্ড এটা হচ্ছে পুরা মালদ্বীপসের লার্জেস্ট মস্ক, যেটার নাম হচ্ছে কিং সালমান মস্ক। অ্যান্ড এটা বাইরের থেকে দেখতে অনেক বেশি বিউটিফুল লাগছিল মাশাল্লাহ। And we finally arrived at কবুতর পার্ক। অ্যান্ড এখানে এতগুলো কবুতর একসাথে দেখে তো আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। অ্যান্ড এতগুলো কবুতরের মাঝখানে দাঁড়িয়ে থাকতে অনেক মজা লাগে, because আমি যখন এগুলো কাছে যাই তখন এগুলো একসাথে সবগুলা মিলে উড়ে যায়, যেটা দেখতে অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ফান লাগে।
So guys, এটা হচ্ছে মালদ্বীপের আর্মিদের হেডকোয়ার্টার্সের বিল্ডিং অ্যান্ড এই জায়গাটা হচ্ছে অনেক কবুতর থাকে। সো মালদ্বীপের সবাই মিলে এটাকে নাম দিয়েছে কবুতর পার্ক।
গাইজ, আপনারা যদি কখনো মালে সিটিতে যান মালদ্বীপসের, ডেফিনেটলি এই কবুতর পার্কটা এসে ঘুরে যাবেন, because এই জায়গাটা অনেক বিউটিফুল। গাইজ, জায়গাটা কিন্তু একটা নর্মাল পার্ক, বাট যখন দেখি এতগুলো কবুতর আছে তখন কিন্তু আরও বেশি এক্সাইটমেন্ট বেড়ে যায়। অ্যান্ড গাইজ, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যখন সন্ধ্যাবেলা হয়ে যায় তখন কবুতরগুলো আর থাকে না, like they just disappear. And এই তো আমরা হচ্ছে কবুতরকে খাবার দিচ্ছিলাম। যখনই কবুতরকে আমরা খাবার দিই সবগুলো কবুতর একদম আমাদের কাছে এসে পড়ে। অ্যান্ড পার্কটার উল্টা পাশে ছিল হচ্ছে কয়েকটা shopping malls and then souvenir shops, ice cream shops.
So guys, এখন হচ্ছে আমাদের কবুতর পার্ক ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা এমনি স্ট্রিট ওয়াক করতেছি, এদিক ওদিক ঘুরতেছি, মজাই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আমি পড়ে গেছিলাম।
অ্যান্ড then হচ্ছে আমরা ঢুকে গেলাম আঙ্কেল বোবোতে। এখানে হচ্ছে different types of boba, coffee, milk shakes পাওয়া যায়। অ্যান্ড আমরা হচ্ছে একটা বোবা নিলাম। Guys, this was literally the best boba I have ever tasted in my life, and প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল ছিল। Guys, there were literally so many flavors to choose from. আমরা তো কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব, because they all looked very delicious.
হচ্ছে আঙ্কেল বোহোতে অ্যান্ড আমরা এখন একটা অর্ডার করেছি যে caramel boba. So let's try best boba in my life.
And guys, I think আপনারা আমার রিয়াকশন দেখেই বুঝে গিয়েছেন যে আমি যখন এটা ফার্স্ট টেস্ট করলাম এই বোবাটা এত বেশি মজা ছিল। I was literally so shocked because this was literally the best drink I've had in my life. আমাদের সবারই ড্রিঙ্কটা অনেক মজা লেগেছে, হান্ড্রেড আউট অফ টেন।
বাবার নাম মালা পড়বে, ঝিনুকের মালা।
এই যে এখানে আছে অনেক কিছু, দেখি।
ঢুকবা?
অ্যান্ড then হচ্ছে আমরা ঢুকে পড়লাম একটা সুভেনিয়ার শপে। এখান থেকে হচ্ছে আমরা কয়েকটা নেকলেস, দেন ব্রেসলেটস, ম্যাগনেটস এসব এসব কিনেছি, because এখানে হচ্ছে খুবই কম দামে জিনিস পাওয়া যাচ্ছিলো, যেমন ওয়ান ডলার, টু ডলার এরকম করে জিনিস পাওয়া যাচ্ছিলো। অ্যান্ড এখানে অনেক রকমের জিনিস ছিল, ডেকোরেশনস, মাগস, দেন হচ্ছে ম্যাগনেটস।
আমি ভাবছি তোমরা আমাকে ছেড়ে চলে গেছো।
হুম, এই যে ম্যাগনেটগুলি, ওই যে উপরেরটা দেখো।
এগুলা।
হ্যাঁ।
হচ্ছে সন্ধ্যাবেলা আমরা হচ্ছে তখন হাঁটাহাঁটি করলাম অ্যান্ড এখন হচ্ছে আমরা এসেছি আমাদের হোটেলের পাশেই সি বিচে। সো এখন হচ্ছে আমরা এদিকে ঘোরাফেরা করব। এখন হচ্ছে সবাই একটু ইভিনিং স্ন্যাক্স খাবো। So yeah.
And guys, এই বিচটা কিন্তু অনেক কাল্ম, লাইক এখানে সবাই হচ্ছে বসে বসে রিল্যাক্স করছিল, অ্যান্ড then অনেকে হচ্ছে দোলনার মধ্যে বসেছিল, আমরা হচ্ছে অনেক রিল্যাক্স করছিলাম অ্যান্ড স্ন্যাক্স খাচ্ছিলাম। আমরা স্ন্যাক্সে নিয়েছিলাম হচ্ছে chicken cheese sausage, milk tea, kebab and then corn. And guys, don't worry, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হালাল একটা রেস্টুরেন্ট, সো এখানে সব মিটই হচ্ছে হালাল। অ্যান্ড ফুডের টেস্টটাও অনেক মজা ছিল, স্পেশালি হচ্ছে কর্ন আর চিকেন সসেসটা, এই দুইটা এক্সেলেন্ট ছিল, আমরা বারবার নিয়েছি। আমরা হচ্ছে চলে গেলাম নেক্সট ডে ব্রেকফাস্ট করতে। অ্যান্ড ব্রেকফাস্ট এসে দেখি ছিল হচ্ছে bread, jam, butter, sausage, egg omelette, fresh fruits and orange juice. And যেহেতু আমাদের নেক্সট ডে মাফুশি যাওয়ার কথা ছিল, আমরা এসে পড়লাম এয়ারপোর্টে। অ্যান্ড একটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে এয়ারপোর্টের বাইরে হচ্ছে হান্ড্রেডস অফ বাইকস পার্কড করা ছিল। আমরা যেহেতু এয়ারপোর্টে fifteen to twenty minutes early পৌঁছে গিয়েছিলাম, আমরা হচ্ছে সবাই মিলে একটা লাইনে ওয়েট করছিলাম আমাদের বোটের জন্য। অ্যান্ড যেহেতু আমরা অনেক বোর্ড ছিলাম, আমরা হচ্ছে আশেপাশে কয়েকটা শপস এক্সপ্লোর করলাম।
আসলে বাংলাদেশি টাকায় সাড়ে চারশো টাকা দিয়ে আমরা একটা ফান্টা খাচ্ছি, যেটা হচ্ছে এখানে আসছে,
এটা আসলে ফানটা না, এটা আসলে একটা শোপিস।
এটা হচ্ছে four dollars. So expensive here.
And then হচ্ছে আমরা কেএফসি থেকে কিছু ফুড অর্ডার দিলাম।
এখন হচ্ছে আমাদের বোট এসে পড়বে অ্যারিনা হোটেল থেকে।
গাইস, সুন্দর সুন্দর মেয়ে দেখে আমরা পাগল হয়ে গেছি।
মেয়ে না, ছেলে। তো এখন হচ্ছে আমরা সবাই ওয়েট করতেছি, এখানে লাইন হয়েছে, সবাই ওয়েট করতেছে, একসাথে উঠবো।
অ্যান্ড then finally হচ্ছে আমাদের যে হোটেল থেকে পিক আপ করতে এসেছে সে এসে পড়লো। অ্যান্ড এখানে হচ্ছে আমরা সবাই একটা লাইন মিলে যাচ্ছিলাম আমাদের বোটের কাছে।
এখন হচ্ছে আমরা যাচ্ছি আমাদের বোটের দিকে, স্পিড বোটের দিকে।
অ্যারিনা
অ্যান্ড গাইজ, মালদ্বীপসের আমার মোস্ট ফেভারিট থিং হচ্ছে এই ব্লু ওয়াটারটা। পানির কালারটা এত বেশি বিউটিফুল, মানে দেখলেই মন ভরে যায়। অ্যান্ড এখানে হচ্ছে পানির মধ্যে অনেকগুলো বড় বড় কাঁকড়া দেখতে পেলাম।
এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি আমাদের বোটের জন্য। আমাদের বোট আসবে হচ্ছে এখনই, মানে এখন বাজে হচ্ছে দুপুর একটা। বোট আসে হচ্ছে সকাল নয়টায়, দুপুর একটা আর বিকাল পাঁচটায়। সো এটা হচ্ছে তিনটার টাইম। সো এখন হচ্ছে আমরা একটার বোট নিয়েছি। সো এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি।
অ্যান্ড অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের বোটটা এসে পড়লো। And now we are finally leaving for Maafushi.
গাইজ, আমি কিন্তু এই স্পিডবোট রাইডসগুলো অনেক এনজয় করি because আশেপাশের ভিউ দেখতে আমার অনেক মজা লাগে। অ্যান্ড আমাদের উপর দিয়ে হচ্ছে অনেকগুলো প্লেন যাচ্ছিলো because যেহেতু আমরা মাত্র এয়ারপোর্টটা ক্রস করলাম, আশেপাশে এত সুন্দর ভিউ, আবার উপর দিয়ে প্লেন যাচ্ছে, ভেরি বিউটিফুল। অ্যান্ড আমরা দূরের থেকে ফাইনালি দেখা পেলাম মাফুশি আইল্যান্ডের। গাইজ, একটু আগে কিন্তু পানির কালারটা ছিল ডিপ ব্লু, অ্যান্ড আমরা যখন মাফুশি আইল্যান্ডের আশেপাশে আসলাম তখন কিন্তু কালারটা একদম লাইট টিল কালার হয়ে গিয়েছিল।
Okay, thank you brother.
And এখানে হচ্ছে একটা বাগি কার দিয়ে আমাদের হোটেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। And at a first glance Maafushi আইল্যান্ডটা extremely beautiful ছিল।
তো এখন হচ্ছে আমাদেরকে বাগি দিয়ে আমাদের হোটেল রুমের আমাদের হোটেলের দিকে নিয়ে যাচ্ছে।
অ্যান্ড then এখানে হচ্ছে আশেপাশে অনেকগুলো ওয়াটার স্পোর্টস দেন আদার যে অ্যাক্টিভিটিসগুলো আছে আইল্যান্ডে করার মতন, ওগুলোর শপ ছিল। এখান থেকে হচ্ছে আপনারা বুকিং দিয়ে দেন অ্যাক্টিভিটিসগুলো করতে পারবেন।
Okay, if we're interested for any water sports activity like cube, anything, our water sports will be here, okay? You can book directly.
Guys, এখন যে আমি এডিট করছি অ্যান্ড এই ক্লিপসগুলো দেখছি, আমার তো মন চাচ্ছে আমি আবার মালদ্বীপে চলে যাই। আমাদের আজকের ব্লগ হচ্ছে এই পর্যন্তই। আমরা কোন হোটেলে উঠলাম, কেমন আমাদের রুমের ভিউ হলো, অবশ্যই এটা দেখতে ভুলবেন না আমাদের নেক্সট এপিসোডে। Till then, don't forget to subscribe to our channel, like this video and share it with your friends and family. See you till next time. Bye bye.
আরে চলো।